ক্ষণে ক্ষণে দেহ মনে বদলায় রং, সন্ধিক্ষণে বুঝিতে না পারি বোঝাতে না পারি, দ্বিধাদ্বন্দ্ব দেহ মনে বদলায় রং। সন্ধিক্ষণ সন্ধিক্ষণ বদলায় রং, সন্ধিক্ষণ।
বেড়ে উঠতে উঠতে জীবনের চলার পথে নিজেকে মিলিয়ে নেওয়ার বয়স কৈশোর। আর এই কৈশোর সময়ে একজন মানুষ পরিণত হয়ে ওঠে। কিশোর কিশোরী এবং কৈশোর নিয়ে আমাদের এই অনুষ্ঠান সন্ধিক্ষণ। প্রিয় দর্শক, আমাদের এই আয়োজনে বিশেষজ্ঞদের আলোচনার সাথে অংশ নেবে এই সময়ের এক ঝাঁক কিশোর কিশোরী। আমরা তাদের কথা শুনতে চাই, তাদের চোখ দিয়ে দেখতে চাই, বুঝতে চাই তাদের এই কৈশোরের সমস্যাগুলো। তো আজকে আমাদের সাথে কারা আছে সেটা আগে জেনে নেই।
মোহাম্মদ ফয়সাল,
তানিয়া মাহবুব,
বলো।
মাহমুদুল হাসান রাজু,
শায়লা আক্তার।
আর আমাদের এই চারজন বন্ধুর সাথে বিশেষজ্ঞ কারা আছেন তাদের সাথে পরিচিত হয়ে নেই।
আমি শায়লা শারমিন, শিক্ষকতা করছি নৃবিজ্ঞান বিভাগে, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আমি Dr. Helal Uddin Ahmed, psychiatrist.
আমাদের আজকের পর্বের বিষয় হচ্ছে লিঙ্গ বৈষম্য। আর এই বিষয় নিয়ে আমরা প্রথমে একটি নাট্যাংশ দেখব। চলো দেখে নেই।
সন্ধিক্ষণ সন্ধিক্ষণ সন্ধিক্ষণ।
কি সুন্দর রং হয়েছে না মা?
হুম। তনু, আ তনু, আমার গাছের প্রথম পেঁপে মিষ্টি না হয়ে যায় কালি পেঁপে। এতই মিষ্টি কা।
আমি না গাছ পাকা পেঁপে।
ও
বাবা খুব মিষ্টি।
টুম্পা, ও টুম্পা।
সন্ধিক্ষণ।
যে নাট্যাংশটি দেখেছি, এরকম ঘটনা কি তোমাদের জীবনে তোমরা কখনো সম্মুখীন হয়েছো কিনা বা দেখেছো কিনা কারো ক্ষেত্রে?
মানে আম্মু বা আব্বু বাসায় যখনই কোনো কিছু আনে সবার আগে আমাকে দেয়।
আমার কোনো ভাই বোন নেই, সেক্ষেত্রে আমি আমার মায়ের ক্ষেত্রে বলবো যে বাবা না আসা পর্যন্ত খেতে পারছেন না। ভালো একটা রান্না হলে মাছের মাথাটা বাবাকে আগে দেওয়া হচ্ছে বা আমাকে আগে দেওয়া হচ্ছে। তো হয়তো বা আমরা দুজন খাওয়ার পর, আমি আর বাবা খাওয়ার পর যেটা বেঁচে থাকছে সে সেটা খাচ্ছে, বা আমি আর মা খেলে দেখা যায় মাছের বেশিরভাগ অংশই আমাকে দিয়ে দিয়েছেন, বাট কাঁটাগুলো বা বাকি যে অংশগুলো থাকে সেটা তিনি খাচ্ছেন। তো ব্যাপারগুলো আসলে।
আচ্ছা, আমরা আমাদের বন্ধুদের কথা তো শুনলাম, এই বিষয়ে আমাদের বিশেষজ্ঞরা কে কি বলছেন একটু শুনে নেই।
লিঙ্গ বৈষম্যটা হয় এবং এটার কিছু কারণ রয়েছে। কারণের মধ্যে প্রধান যে কারণ সেটা হচ্ছে যে উত্তরাধিকার, সেই সাথে রয়েছে যে ছেলে ইকোনমিক সিকিউরিটি দেয় বৃদ্ধ বয়সে মা বাবাকে, তো সেই ইকোনমিক সিকিউরিটি দিচ্ছে এবং মেয়ে চলে যাচ্ছে অন্যের ঘরে, এবং সেই কারণে এই ডিসক্রিমিনেশনগুলো আমরা দেখতে পাই।
আচ্ছা, আপনার এটা নিয়ে কি বলার আছে?
যে এটা লিঙ্গ বৈষম্য জিনিসটা কিন্তু প্রাকৃতিকভাবে তৈরি হয় না, এটা কিন্তু সমাজ এই বৈশিষ্ট্যগুলোকে নির্ধারণ করে দেয়।
আচ্ছা
অর্থাৎ মানে একজন মানুষ যা দেখে এসেছে তার সমাজে বা যেভাবে সে নিজেভাবে পেয়ে এসেছে সেটাই কিন্তু সে আরেকজনকে সেই জিনিসটা তুলে দিতে পারে। এবং আপা যেটি বললেন যে উত্তরাধিকার সূত্রে পাওয়া বা সম্পত্তির অধিকার এবং সেই সাথে যে তার যে নিরাপত্তা, ভবিষ্যতে অর্থনৈতিক নিরাপত্তা, এই জিনিসগুলো তো আসলে এর পেছনে একটা প্রভাবকের ভূমিকা রাখে। তবে আমি বলবো সবচেয়ে যে ভূমিকাটি রাখে সেটি হচ্ছে তারা যেটি শিখে এসেছে, আমরা বলি সোশ্যাল লার্নিং, এই সোশ্যাল লার্নিং জিনিসটার কারণেই কিন্তু লিঙ্গ বৈষম্যটা তৈরি হচ্ছে।
আচ্ছা, যদি এটাকে আমরা সামাজিক সমস্যাই বলে থাকি তাহলে কেন এই বয়সন্ধিকালীন কিশোর কিশোরীদের অনুষ্ঠানে আমরা এটা নিয়ে আলোচনা করব?
এটা অনুষ্ঠান আলোচনা করব কারণ আজকে ওরা যদি লিঙ্গ বৈষম্যের শিকার হয় অথবা লিঙ্গ বৈষম্যের কারণে ওরা যদি কোনো সুবিধা প্রাপ্তও হয়, ভবিষ্যতে কিন্তু ওদের ব্যক্তিত্বের গঠনে এই জিনিসটি, এই বৈশিষ্ট্য তাদের মধ্যে রয়ে যাবে। ফলে তারা যখন অন্যের সাথে আচরণ করবে বা তাদের পরবর্তী প্রজন্মের সাথে আচরণ করবে, তখন এই লিঙ্গ বৈষম্যের বিষয়টি কিন্তু তাদের মধ্যে রয়ে যাবে। ফলে আমরা চাই তারা যেন আজকে থেকেই এই লিঙ্গ বৈষম্যহীন অবস্থায় একটি নতুন জীবন তারা শুরু করতে পারে।
আমরা কয়েকজন সাধারণ বাবা মাকে জিজ্ঞেস করেছিলাম তারা তাদের সন্তানদের সমান চোখে দেখেন কিনা, তো সেটা একটু দেখে নেই।
দেখি সন্তান তো দুটা আমার পেটেরই, সমান চোখে দেখবো না তো কিভাবে দেখবো?
আসলে আমরা সাধারণত ছেলেদেরকে বেশি প্রাধান্য দিই।
না, কখনোই না। আমাদের বাড়িতে মেয়েকেই আদর বেশি করা হয় ছেলের থেকে, কারণ ছেলে সবসময় কাছে থাকবে।
দর্শক, বাবা মা কি বললেন তাদের সন্তানদেরকে নিয়ে সেটা তো শুনলাম, এটা নিয়ে আমরা আলোচনা করব ছোট্ট একটি বিরতির পর, আমাদের সাথেই থাকুন।
সন্ধিক্ষণ।
সন্ধিক্ষণ।
যে কথাগুলো শুনলাম, আপনারা কি একমত তার সাথে আপা?
আমি পুরোটা একমত নই, কারণ ছেলেদের প্রেফারেন্স সবসময় বেশি মেয়েদের চাইতে। এখানে কেউ কেউ হয়তো বলেছেন কোনো কোনো পরিবারে মেয়েদের প্রেফারেন্স আছে, তবে ছেলেদের প্রেফারেন্সটাই আমার কাছে মনে হয় এটা চলে আসছে সবসময়ের মতো।
জি, ওনারা যেটি বলেছেন সবসময় হয়তো সেটা বিশ্বাস করেন, কিন্তু তার কাজের ক্ষেত্রে সেটা সবসময় কিন্তু তারা সেই প্রকাশটি করেন না। ফলে এটা একটা হচ্ছে তারা সামাজিকরণের ক্ষেত্রে তারা বিশ্বাস করেন যে ছেলে মেয়ের কোনো বিভেদ করা যাবে না, তাদের মধ্যে কোনো বৈষম্য করা যাবে না, কিন্তু যখন তারা সেটিকে এক্সিকিউট করেন তখন কিন্তু তারা একটি বৈষম্য করে ফেলেন। এই বৈষম্যের কারণ হচ্ছে এক ধরনের সামাজিক চাপ তার মধ্যে থাকে, এবং আপা বলেছেন নিরাপত্তার একটা বোধ তাদের মধ্যে থাকে। একজন কিন্তু বলেছেন যে ছেলে সবসময় আমার কাছে থাকবে, ওকে একটু প্রাধান্য দিন, কিন্তু এটি কিন্তু একটি ভুল ধারণা, কারণ ছেলেরা যে সবসময় কাছে থাকবে তা নয়। আবার অর্থনৈতিক দিক থেকেও যদি চিন্তা করি, মেয়েরাও কিন্তু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে। ফলে এই ধারণাগুলো কিন্তু পাল্টাতে হবে।
রাজু, তুমি তোমার কথার পরিপ্রেক্ষিতে বলছিলে যে মা দেখা যায় সব সময় যে জিনিসটি রয়ে যাচ্ছে খাবারের সেটি তার জন্য রাখছেন, বাকি ভালো অংশটুকু বাবা এবং তোমার জন্য তুলে রাখছেন।
হ্যাঁ, জি।
তো তোমার পরিবারে কি তুমি এটা লক্ষ্য করেছো কিনা যে যে কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে মাকে প্রাধান্য দেয়া হচ্ছে বা মা সেই সিদ্ধান্তটি নিচ্ছেন, এরকম কি লক্ষ্য করেছো কিনা?
কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রথমে যাই হোক বাবাকে আগে জানানো হবে। পরিবারের কোনো ডিসিশন নেওয়া হোক বা এই কাজটা করতে হবে, আমাকে কোথাও যেতে হবে, মাকে কোথাও যেতে হবে, আমার বাবাকে আগে কল করে বা জানাতে হবে যে এখানে যাচ্ছি, এটা করব কি এটা করব না। বাবা যেটা বলতেছে সেটাই, হ্যাঁ আমি এটাই ডিসিশন হবে, বাবা যেটা বলবে সেটাই।
আচ্ছা, শায়লা কি বলবে এটার সাথে?
আমার পরিবারে বাবাকে বেশি প্রাধান্য দেওয়া হয়, কারণ কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে বাবাকে জানানো হয়, কারণ বাবাই তো মেন আম্মুর থেকে। তো কোনো কিছু করার আগে।
এই বিষয়টা মাথার মধ্যে এসেছে কেন যে বাবাই মেইন আম্মুর থেকে, এটা মাথার মধ্যে এলো কিভাবে? কেউ বলে দেয়নি তো?
না, এটা নিজে থেকেই পরিকল্পনা, মানে নিজের পরিকল্পনা অনুযায়ী আমি সেটা বললাম।
আচ্ছা, এটার ইন্টারপ্রিটেশনটা কি?
এটাকে আমরা বলি যে সোশ্যাল লার্নিং। তারা কিন্তু দেখে এসেছে বংশ পরম্পরায় সামাজিকরণের যে প্রক্রিয়া, সেখানে তারা দেখেছে যে পুরুষরাই সবসময় সিদ্ধান্ত দিয়ে আসছে, তারা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মূল ভূমিকা পালন করছে এবং তার কথাটাই কিন্তু শেষ পর্যন্ত পরিবারের ক্ষেত্রে মানা হচ্ছে।
তো এই বিশ্বাসটা কি আদৌ ঠিক?
নারীকে গৃহী হিসেবে দেখানো হয়েছে এবং পুরুষকে পাবলিক প্লেসে দেখানো হয়েছে। মা সবসময় ঘরে আছেন, বাবা বাইরে যাচ্ছেন, হ্যাঁ, সে কারণে মায়ের কাজটা আসলে সেভাবে ভিজিবল হচ্ছে না। এবং বাবা যখন আবার মায়ের সাথে গৃহে কাজ করবেন, রান্নাঘরে কাজ করবেন, সন্তান লালন পালন করবেন, তখন কিন্তু এই বৈষম্যগুলো আমরা আর অনেক কমে যাবে।
এই যে বৈষম্যটি তৈরি হচ্ছে, এটা আদৌ কোন দিকে মোড় নেবে বা এটা কি আদৌ ঠিক দিকে যাচ্ছে কিনা?
বৈষম্য তো অবশ্যই কখনোই ঠিক দিকে যাচ্ছে না, কিন্তু যারা বৈষম্যের শিকার হচ্ছে তারাও যেমনি ক্ষতিগ্রস্ত হচ্ছে,
জি, শিকার হচ্ছে
হ্যাঁ,
আবার যিনি বৈষম্যের কারণে সুবিধা পাচ্ছেন তিনিও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
ক্ষতিগ্রস্ত
যাকে একটু কম প্রাধান্য দেওয়া হচ্ছে, যাকে একটু বঞ্চিত করা হচ্ছে, তার মধ্যে একটা হীনমন্যতা তৈরি হচ্ছে, তার মধ্যে ডিপ্রেশন তৈরি হতে পারে, তার মধ্যে এক ধরনের সোশ্যাল অ্যাংজাইটি তৈরি হতে পারে।
বিষণ্ণতা,
আর যিনি এই বৈষম্যের কারণে একটু সুবিধা পাচ্ছেন, একটু বেশি প্রাধান্য পাচ্ছেন, তার মধ্যে কিন্তু এক ধরনের আমরা বলবো সুপিরিয়র কমপ্লেক্স তৈরি হতে পারে এবং সে কিন্তু জীবনে কখনো ব্যর্থতাকে মেনে নিতে পারে না এবং সে ব্যর্থতাকে মেনে নিতে না পারার কারণে তারও ব্যক্তিত্বের কিছু বিকাশের
মেনে নিতে পারবে।
বিকাশ,
বাধাগ্রস্ত হয় এবং তার ব্যক্তিত্বের সমস্যা তৈরি হতে পারে। এবং ভবিষ্যতে তারা যখন একটি আরো একটু বড় প্রজন্ম হবে, তারা যখন বাবা মা হবে, তারাও যখন এই চর্চাটি করতে থাকবে, তখন বংশ পরম্পরায় এই বৈষম্যটা কিন্তু চলতেই থাকবে।
আচ্ছা,
ঘর থেকে বের হওয়ার সময় ভাইয়াকে বলতে হবে যে, বা বাবা বলবে যে তোমার দায়িত্ব তোমার ভাইয়ার কাছে।
তো এটা কি বৈষম্যে আমরা ফেলতে পারি নাকি এটাকে নিরাপত্তার দিকে একটু নিয়ে যেতে পারি?
এটা একটা দিক চিন্তা করলে এটা কিছুটা বৈষম্য বটে, কারণ ছেলে শিশুদের বাইরে যাওয়ার ক্ষেত্রে বাবা মারা যতটা শিথিল, মেয়ে শিশুর ক্ষেত্রে কিন্তু ততটা নয়।
হুম হুম।
সেটি একটি বিষয়। আর নিরাপত্তার বিষয়টি তো রয়েছেই, যখন ওদের এই বয়সটা হতে থাকে তখন কিন্তু তার নিরাপত্তার দিকটি বাবা মা মনে রাখেন এবং সেক্ষেত্রে বাবা মা অনেক সময় ভাইকে দায়িত্ব দেন যে তোমরা তোমার বোনের নিরাপত্তার দিকটি দেখো, সেটিও আরেকটি বিষয়।
জি জি,
ফলে এখানে বৈষম্য রয়েছে, নিরাপত্তার দিকটিও রয়েছে।
এরকম একটা পরিস্থিতিতে সমান অধিকার আমরা কিভাবে নিশ্চিত করব?
তো বাবা মা যদি ছোটবেলায় ছেলে এবং মেয়ের মধ্যে ডিসক্রিমিনেশন না করে এবং পরিবারের মধ্যে এমন একটা পরিবেশ তৈরি করে যে ছেলে মেয়ে তার নিজ স্বতঃস্ফূর্ততায় বেড়ে উঠবে, তাহলে আমি মনে করি যে এই ধরনের
বৈষম্যটা
চাপিয়ে দেওয়াটা অনেক কমে যাবে।
আমরা psychiatrist কাছে একটু জেনে নেই বিষয়ে।
অবশ্যই আপা যেটি বললেন সেটির সাথে আমি পুরোপুরি একমত।
একমত।
তবে আমি একটা জিনিস বলবো যে বাবা মাকে আমরা কোথাও বসালাম, বসাই সেখানে ব্ল্যাকবোর্ডে লিখে দিলাম যে আপনারা ছেলে মেয়ের বৈষম্য করবেন না, লিঙ্গ বৈষম্য করবেন না, তারা যে তার পরদিন থেকে বৈষম্যহীন হয়ে যাবে ব্যাপারটা কিন্তু তা
জি জি, না,
তা না,
নয়। ব্যাপারটা হচ্ছে তারা দীর্ঘদিনের একটি আচার, সামাজিকীকরণ প্রক্রিয়া এরকম অবস্থায় এসে চলেছেন। এখন আমাদেরই উদ্যোগ, আমাদেরই দায়িত্ব হবে তোমাদের মতো যারা রয়েছে তাদেরকে এই লিঙ্গ বৈষম্য যাতে তোমরা না করো এবং তোমরা যাতে ভবিষ্যতে না করো, এবং এখনো তোমরা যাতে তোমাদের বাবা মাকে বোঝাতে পারো যে লিঙ্গ বৈষম্যের কারণে আমি সুবিধা প্রাপ্ত হচ্ছি, তার মানে যে
জি জি,
তা না, তা না,
আমি লাভবান হচ্ছি তা না, বা লিঙ্গ বৈষম্যের কারণে আমার বোনটি যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সে শুধু একাই ক্ষতিগ্রস্ত হচ্ছে তা না, আমরাও হচ্ছি।
তা না।
এই জিনিসটিও কিন্তু বাবা মাকে তোমাদেরকেই বোঝাতে হবে। এইটি আমরা বোঝার চেষ্টা করছি। শুধু বাবা মাকে আমরা উপদেশ দিয়ে যাব তাহলে কিন্তু ফল হবে না।
জি, হ্যাঁ, জি
আমরা যে নাট্যাংশটি দেখেছি শুরুতে, সেটাকে আমরা একটু পরিবর্তন করেছি, অর্থাৎ আমরা একটা আইডিয়াল সিচুয়েশন কি হওয়া উচিত সেটা দেখানোর চেষ্টা করেছি।
জি জি।
একটু দেখে নেই।
সন্ধিক্ষণ, সন্ধিক্ষণ, সন্ধিক্ষণ।
কি সুন্দর রং হয়েছে, তাই না মা?
তনু, ও তনু।
আসি মা।
এই এই
কে হবে না তোমার গাছের বাঁকা পেঁপে? দাও তো একটু চাইকে দেখি কেমন মা।
খুবই মিষ্টি।
তোমার মার গাছের পেঁপে মিষ্টি না যাইব কই? দাও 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 দাও, তুমি লো তুমি লো। হ্যাঁ তাই তো রে, খুব মিষ্টি।
মিষ্টি, হ্যাঁ। হুম।
সন্ধিক্ষণ, সন্ধিক্ষণ, সন্ধিক্ষণ।
প্রথম নাট্যাংশের পরে যে অংশ আমরা এখন দেখলাম, আমার মনে হয় এখানে যে সবার মুখে একটা হাসি, এটাই আমরা সবাই দেখতে চাই, তাই না?
চাই। হ্যাঁ।
আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো, শেষে স্বামী তার স্ত্রীকেও বললেন তুমিও খাও না।
এটাকে আমি আরো বড় করে দেখি, আমি শুধু শেয়ার করার মধ্যে দেখি না, আমি দেখি এটা হচ্ছে একটা সোশ্যাল লার্নিং।
হ্যাঁ,
বাবা যখন মাকে এই কথাটি বলছে, সন্তানেরা কিন্তু এই জিনিসটি শিখছে এবং তারাও কিন্তু তাদের ভবিষ্যৎ জীবনে এই প্রয়োগটাই করবে।
এই প্রয়োগ করবে
এটা একটা অনেক বড় বিষয়, মানে শুধুমাত্র একটি পেঁপের টুকরো শেয়ার করার মধ্যে দিয়ে এটাকে ব্যাখ্যা করা যাবে।
সব ক্ষেত্রে।
এটা অনেকগুলোর মধ্যে।
আমার বাসায় প্রতি রাতে হয়, মানে বাবা আসবে, তারপর সবাই মিলে একসাথে খাওয়া, আনন্দ করে খাওয়াটা হয়, এটা হয়। এটা ছোটবেলা থেকে দেখে এসেছি। কখনো দেখা যায় যে বাবা কাজে আটকে গেছে, তো লেট হচ্ছে, মা আমাদের সবাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, বাবার জন্য ওয়েট করছে, বাবা মা একসাথে খাবে।
আচ্ছা, বাড়িতে দাওয়াত হলে সে সময় ফার্স্টে টেবিলে ব্যাচ কারা বসে
ফার্স্টের টেবিলে ব্যাচ বসে যারা গেস্ট আমাদের আসে, তো তাদেরকে সেখানে অধিকাংশই পুরুষ থাকে।
এবং সেখানে কি পুরুষের দিকে বেশি ইয়ে থাকে?
মহিলারা বেশিরভাগ তো ওই যে গল্প নিয়ে ব্যস্ত থাকে, তো তারা পরেই খেতে বসে।
ক্ষেত্রে
তুমি একটা সিচুয়েশনের সম্মুখীন হয়েছো, ঘটনা কিন্তু ঘটে গেছে, ওই মুহূর্তে নিজেকে কিভাবে তুমি সামলাও, কি কি করো তুমি?
তখন মন না খারাপ করে, কারণ সবার সামনে তো কান্না করাও যাবে না, কোনো কিছু করা যাবে না, তো নিজেকে একটু মানে বুঝিয়ে, মানে নিজের মনটাকে নিজে বুঝিয়ে মানে রাখার চেষ্টা করি।
আচ্ছা, রাজু কিছু বলবে?
এক্ষেত্রে আমি মেয়েদের ব্যাপারটা বুঝলে বলবো যে আসলে তারা এই বিষয়টা ইউজুয়াল হয়ে গেছে, তো এরকমভাবে তারা মনে নিচ্ছে না যে এটা তারা হচ্ছে, it's natural. সে দেখে আসছে তার মা খাচ্ছে না, আমি কেন খাবো, বা তার দাদি খাচ্ছে না, আমি কেন খাবো। এভাবেই আর কি ফিলিংগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে যে আমি একটু
না কে না, এটা ভুল বলেছে। আমার মতে যেটা হয়, সিচুয়েশনের শিকার হলাম, আমি কখনো দেখি নাই, কিন্তু যখন এই বিষয়টা শিকার হলাম আমি, খারাপ লাগে, কষ্ট লাগে, তখন দেখা যায় রুম আটকে কান্নাকাটি করে ঠান্ডা ঠান্ডা হয়ে ঠিক আছে এটা হইতেই পারে,
হ্যাঁ।
হতে পারে।
হইছে, কিছু করার নাই। কিন্তু তখন নিজে চিন্তা করি যে না, আমি এটা শিকার হয়েছি, আমার যে পরবর্তী প্রজন্মটা আসবে আমি কখনোই এটা শিকার হতে তাদেরকে দিব না, আমি যে কষ্টটা পেয়েছি তাদেরকে সে কষ্টটা পেতে দিব না। এটা কাজ করে নিজেদের মনের মাঝখানে। আর তখন গান টান শুনে ঠিক করে ফেলি মনটা।
আচ্ছা, তো তাৎক্ষণিক একটা রেমেডি নিজের মতো করে।
আর রেমেডি যখন দেখা যায় একটু বেশি হয়ে গেছে, তখন দেখা যায় বাসায় ভাইয়ার সাথে চিল্লাত পাল্লা করে ভাইয়ারকে একটু মাইটে দিয়ে ওরা চুপচাপ বসে থাকে।
তাহলে এখান থেকে দুটো সিচুয়েশন উঠে আসছে। এক হচ্ছে যখন মেয়েকে বলা হচ্ছে যে তুমি বেশি কথা বলছো, এই সেই করছো, তুমি চুপ থাকো, থামিয়ে দেয়া হলো। আরেকটি হচ্ছে সে কিন্তু আবার তার রাগটা ছাড়ছে তার অন্য একজন ভাই বোনের ওপরে। তো এটা কি আদৌ ঠিক?
না, আসলে আমরা যেটা বলি যে ওদের একটু কষ্ট হয়, দুঃখ হয় যখন এরকম বৈষম্যের শিকার তারা হয়। তারা কিন্তু কষ্ট বা দুঃখটা কমাতে পারছে না। তারা কি করছে, তারা কষ্ট বা দুঃখটা সহ্য করার ক্ষমতা বাড়ায় দিচ্ছে তাদের। মানে তারা গান শুনছে, একটু ভাইয়ের উপরে রাগ করছে, এগুলো করে তারা কষ্টটাকে সহ্য করে নিচ্ছে, কিন্তু এটাকে কমাতে পারছে না। তা আমরা কিন্তু কমাতে চাই। এই কমাতে হলে আমরা বলবো তাদেরকে কথা বলতে হবে, তাদের মা বাবার সাথে কথা বলতে হবে, যে ভাইটির সাথে বৈষম্য করছে সে ভাইয়ের সাথে কথা বলতে হবে। তা নিয়ে একটা কথা বলেছে যে আমরা নিজেরা পরিবর্তন বৈষম্যের শিকার হয়েছে, আমরা পরবর্তী প্রজন্ম যেন শিকার না হয়। আমরা কিন্তু এত পরবর্তী প্রজন্ম পর্যন্ত চিন্তা করতে চাই না, আমরা চিন্তা করতে চাই তোমারই কিন্তু সামনে অনেক বড় জীবন পড়ে রয়েছে, তুমি যেন অন্তত পক্ষে আর বৈষম্যের শিকার না হও এবং তুমিও যেন এই বৈষম্যের শিকার হওয়া থেকে তোমার পরিবার এবং অন্যকে রক্ষা করতে পারো, সেটাও অনেক জরুরি।
বিরত
পরবর্তী প্রজন্মটা আর একটু পরের জন্য তোলা থাকা আমাদের।
যখন তোমরা কোনো বিষয় মনে হবে যে তুমি বৈষম্যের শিকার হচ্ছ, তখন অবশ্যই তুমি তোমার বাবা মাকে সেটা বুঝিয়ে বলবে যে আমার খারাপ লাগছে। এই যে তুমি নিজে নিজে একা একা কষ্টটাকে নিয়ে তুমি ভেতরে ভেতরে কষ্ট থেকে যাচ্ছে তোমার, কাজে তুমি বাবা মাকে বুঝিয়ে বলতে হবে এবং বাবা মা তাহলে বুঝবেন আমি আশা করি। হ্যাঁ, তোমরা যদি সেভাবে বলো তাহলে অবশ্যই বাবা মা বুঝবেন।
আচ্ছা, অনেক সময় যে বলেও যখন কাজ হচ্ছে না, বা বলার চাইতে কিন্তু আমরা বলি লার্নিং বাই ডুইং, করে তাহলে শিখতে হবে।
হুম হুম। ল্যাঙ্গুয়েজ করে দেখানোটা।
ওই নাটকের অংশে যখন দেখলাম ভাইটি পেঁপের টুকরোটি নিয়ে খেয়ে ফেলছে প্রথম অংশে, সে যদি সেই টুকরোটি নিয়ে তার বোনের হাতে তুলে দিত, তাহলে এখান থেকে লিঙ্গ বৈষম্যটাও
জি।
বৈষম্যের
কমতো এবং বাবা মাও কিন্তু এখান থেকে এক ধরনের একটা তার
কোনটা? হ্যাঁ,
শিক্ষা পাইতো,
আচরণ পরিবর্তন করতে পারতেন। সেক্ষেত্রে আমরা বলবো যে অনেক সময় শুধু বলে যখন কাজ না হবে তখন করে দেখাতে হবে,
সেই করে
করে দেখাতে হবে।
এবং করে দেখালে সেটার কার্যকারিতা অনেক গুণ বেশি।
দেখাতে হবে। জি,
আচ্ছা, সব কথার শেষে এসে বিষয় হচ্ছে ওপেনলি নিজেকে তুলে ধরো, শেয়ার করো।
তুলে ধরা।
তো এখন আমি একটা সুযোগ দেব একজনের সাথে সুন্দরভাবে ওপেনলি শেয়ার করার, আর সেই সুযোগটা আসবে ছোট্ট একটা বিরতির পর।
জি।
তো সেটা তোমাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে। দর্শক, একটা বিরতি নিচ্ছি, আপনারা কোথাও যাবেন না, কারণ ফিরবো একজন অতিথিকে নিয়ে কিছুক্ষণের মধ্যে।
সন্ধিক্ষণ।
সন্ধিক্ষণ।
তোমাদেরকে যে সারপ্রাইজের কথা বলেছিলাম সেটা এখন সামনে নিয়ে আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ,
রেডি?
ইয়েস।
ওকে, আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের ভীষণ প্রিয় একজন অভিনয় শিল্পীকে, স্বনামখ্যাত অভিনয় শিল্পী চঞ্চল চৌধুরীকে। Let's welcome him.
কেমন আছেন?
Welcome, please. স্বাগতম আমাদের অনুষ্ঠানে। আচ্ছা, আজকে কিন্তু আমি প্রশ্ন করছি না, আমাদের যে বন্ধুরা আছে তারা আপনাকে প্রশ্ন করবে। শুরু করো।
আপনি যখন ছোট ছিলেন বা আপনি যখন কৈশোর কালটা পার করেছেন, তখন কি আপনি এরকম কোনো বৈষম্যের শিকার হয়েছেন বা কখনো দেখেছেন এগুলো?
লিঙ্গ বৈষম্যের শিকার হয়েছেন কিনা?
আমি শিকার হইনি, আমার দ্বারা অন্য শিকার হয়েছে।
হ্যাঁ, একটু বলেন।
কারণ আমরা 8 ভাই বোন ছিলাম, তার মধ্যে সবচেয়ে ছোট হচ্ছি আমি। আমার আগে বোন ছিল। পোশাক আশাক, খাবার দাবার থেকে শুরু করে খেলাধুলা সবকিছু নিয়েই ওর সাথে আমার মারামারি হতো, এবং সেক্ষেত্রেও বিচারটা খুব পেত না।
হ্যাঁ, এটা হয়।
তবে তখনকার সমাজের যে অবস্থা আর এখন যে অবস্থা অনেক পার্থক্য। আর তখন আমরা কিশোর ছিলাম, এখন আমি একজন পিতা। তো অবশ্যই আমি চাইবো না যে আমার সন্তান এই লিঙ্গ বৈষম্যের শিকার হোক। আমরা 3 ভাই 5 বোন। তা বাবা মার প্রতি যত দায় দায়িত্ব আছে সেটা আমরা ভাইদের চাইতে আমাদের বোনেরাই সবচাইতে বেশি পালন করে। সেই সুযোগটা আমরা হয়তো পেলেও আমরা হয়তো সেটা করতে পারি না, মানে বাস্তবতা বা ব্যস্ততার কারণে।
ছেলেদের থেকে এখন মেয়েরা বেশি সময় দিচ্ছে বা যত্ন নিচ্ছে বাবা মার, এটা নিয়ে কি বলবেন আপনি?
এটা অবশ্যই আমরা বলবো সামাজিক কাঠামোর কিন্তু একটা পরিবর্তন ঘটে যাচ্ছে, এবং আমাদের কিন্তু মেয়েদের মধ্যে এখন পড়ালেখার হার আগের চাইতে বেড়েছে এবং তাদের ক্ষমতায়নের হারটাও বেড়েছে। ছেলেরা কিন্তু এখন দেখা যাচ্ছে চাকরির ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে বাবা মা ছেড়ে আসলে দূরে চলে যাচ্ছে, মেয়েরাই কিন্তু কাছে থাকছে। ফলে মেয়েদের উপরে নির্ভরশীলতা কিন্তু আস্তে আস্তে বাবা মার বাড়ছে, এবং এটা কিন্তু আমরা মনে করি যে এটা অবশ্যই একটি ভালো একটি উদাহরণ। মানে এই ধরনের জিনিসগুলো যত বেশি হবে তত কিন্তু এই লিঙ্গ বৈষম্যটা তত বেশি কমতে থাকে।
তারই প্রমাণ বোধহয় আমরা ওয়ার্ল্ড ইকোনমিক্স
জি রিপোর্টে আমরা
পেয়েছি যে 75%
আমরা 2013 সালে আমাদের যে লিঙ্গ বৈষম্যর দিক থেকে সারা পৃথিবীর 145টা দেশের মধ্যে আমরা ছিলাম 75 নম্বরে, এবং এখান থেকে আমরা 2014-তে সামনে এগিয়ে গিয়েছি, মানে লিঙ্গ বৈষম্য কমিয়ে সেখানে চলে আসছিলাম 68 নম্বরে। এবং আরো আনন্দের বিষয় হচ্ছে 2015 সালে আমরা কিন্তু 64 নম্বরে চলে আসছি, আপনারা জানেন। এবং আমরা তার মানে আমরা 145টা রাষ্ট্রের মধ্যে 64 নম্বরে খুব ভালো স্কোর বলা যাবে না, কিন্তু ভালো এই সেন্সে যে আমরা 2013 থেকে 2015 পর্যন্ত কিন্তু অনেক ধাপ এগিয়ে এসেছি।
মানুষ সবাই সমান, সেখানে নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই। আমরা যেটা এখন আলোচনা করছি যে লিঙ্গ বৈষম্য অথবা যেটাই বলি, সে সব কিছুই কিন্তু আমাদের সমাজের জন্য এটা অনেক অ্যাপ্রোপ্রিয়েট একটা সাবজেক্ট, কিন্তু পৃথিবীর অনেক দেশে কিন্তু এই বিষয়গুলো আলোচ্য বিষয়ই না, তারা অনেক এগিয়ে গেছে।
জি।
আমরা আশা করি যে আমরাও শিক্ষা দীক্ষায় যদি আগাতে পারি, আমাদের নারীরা যদি এগিয়ে যায়, আমরা শুধু মানসিকতাটা প্রস্তুত রাখি যে তারা সমান সমান সমান, নারী পুরুষ সমান সমান, কিশোর কিশোরী সমান সমান, এখানে লিঙ্গ বৈষম্যের কোনো অবকাশ নেই।
অবকাশ নেই।
অবশ্যই।
জি।
আচ্ছা, আমাদের অতিথি কিন্তু চমৎকার গান করেন, সেটা কি তোমরা জানো?
হ্যাঁ জানি।
জি।
কেউ কি গান শুনতে আগ্রহী?
হ্যাঁ
অবশ্যই।
ইয়েস,
অবশ্যই।
অবশ্যই,
অবশ্যই।
ধরো বন্ধু আমার কেহ নেই, এবং শিশুকাল থেকে কিন্তু আমরা কম বেশি অসহায়।
জি জি।
একটা বাচ্চা শিশুও দাঁড়াতে পারে না, তার একজনের হাত ধরে দাঁড়াতে হয়, সেটা বাবা মায়ের হোক বা যাই হোক।
দাঁড়াতে হয়। জি।
তারপর সে যখন শিশুকাল থেকে কিশোর হয়, কিশোর কিশোরী হয়, তখনও তার বাবা মাকে লাগে, নির্ভর করতে হয় বাবা মার উপর।
বড় হয়, কিশোর হয়, বাবা মাকে নির্ভর করতে হয়।
তারপর যখন সে যুবক হয়, প্রেমিক প্রেমিকা বলি বা যাই বলি, তার উপরও কিন্তু নির্ভর করতে হয়, একা চলতে পারে না।
জি।
তারপর যখন সে পূর্ণাঙ্গ জীবনে প্রবেশ করছে, বিবাহিত জীবন, সংসার জীবন, তখনও কিন্তু পাশে তার স্ত্রীকে থাকতে হয়।
বিয়ের ঠিক
তার মানে যে ধরো বন্ধু আমার কেহ নাই, সবসময় কেউ না কেউ কিন্তু থাকে।
রাখতে হচ্ছে,
থাকে।
এই গানটা গাইবো তো তার আগে একটু বর্ণনা দিচ্ছি আর কি।
ঠিক আছে।
তারপর যখন আমরা বৃদ্ধ হব বা বৃদ্ধা হব, তখন তো বুড়া
জি।
কেউ থাকবে না,
বুড়িকে দেখবে, বুড়ি বুড়াকে দেখবে। ধরো বন্ধু আমার কেহ নাই, একজন একজনকে থাকতেই হবে।
সবসময় পাশে আছেন।
থাকতেই হবে,
হ্যাঁ।
এবং তার মানে কি যে মানুষ আসলে একা না।
একা একা না,
এই নারী পুরুষকে যে আমরা ভেদাভেদ করছি এটা আসলে ঠিক না।
ঠিক না,
মানুষ হিসাবে একজনের পাশে আরেকজনকে থাকতে হবে,
থাকতেই হবে।
থাকতে হবে।
না থাকলে পরে সে একা চলতে পারবে না। এখন গান গাই।
প্লিজ।
হ্যাঁ।
ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই, নিথুয়া পাথারে নেহেমেছি বন্ধু রে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পিহিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। চিকন ধুতিখানি পহরিতে নাহা জানি, নাহা জানি বান্ধিতে কে, নাহা জানি বান্ধিতে কে,
না জানি বান্ধিতে কেশ। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই।
অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদেরকে ধন্যবাদ আমাদের অতিথির সাথে কণ্ঠ মেলানোর জন্য। চঞ্চল ভাই, সত্যি একটা চমৎকার সময় আপনাকে আমরা পেয়েছি এবং যে কথাগুলো বলেছেন সবগুলোই আমাদের এই বন্ধুদের কাজে লাগবে, দর্শকদের কাজে লাগবে। Thank you so much.
ধন্যবাদ তোমাদের সবাইকে। আর আরেকটি কথা, যে তোমার পাশে যে বন্ধুটি আছে ও আসলে বন্ধুই, ওকে নারী ভাবার কোনো দরকার নেই,
জি,
বন্ধু
বন্ধু এবং ও মানুষ, ঠিক আছে?
বন্ধু, জি
আমরা সবাই মানুষ, সবাই মানুষ মানুষের পাশে দাঁড়ায়।
জি।
দর্শক, সন্ধিক্ষণের আগামী পর্বে আমন্ত্রণ রইল। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। শুভেচ্ছা রইল সবার জন্য।
ক্ষণে ক্ষণে দেহ মনে বদলায় রং, সন্ধিক্ষণে বুঝিতে না পারি বোঝাতে না পারি, দ্বিধাদ্বন্দ্ব দেহ মনে বদলায় রং। সন্ধিক্ষণ সন্ধিক্ষণ বদলায় রং, সন্ধিক্ষণ।